আমি একজন কৃষক, মোহাম্মদ হাসান আলী আমার নাম। আমি জমিন একশো তিন পরিমাণ এক একর আবাদ করছি, ধানের ফলন ভালো। আমাকে কৃষি অফিস থেকে সহযোগিতা দিতেছে ওই সার, বিষ, ওষুধ, বীজ ধান। ইনশাল্লাহ এই বছর আমার ফলন ভালো।
লোকসভা ব্লকের টার্গেট ছিল দেড়শো হেক্টর এবং এই দেড়শো হেক্টর আমাদের অর্জিত হয়েছে। তো এই এলাকায় আমি আমার যে কৃষক মোহাম্মদ হাসান আলী, ওনাকে আমি বুঝাই নতুন ধান আপনারা চাষ করেন, নতুন ধানে ফলন বেশি এবং আপনার গুণগত মানও ভালো। তো আমার কথা এসে পরামর্শে কিন্তু এটা সে করতে রাজি হয়। এটার আর্থিকভাবে সহায়তা করেছে আঞ্চলিক কার্যালয় ব্রি খাগড়াছড়ি এবং কারিগরি সহযোগিতায় কৃষি অফিস খাগড়াছড়ি সদর। তো আমি এই প্লটের সার্বক্ষণিক কারিগরি সহযোগিতা দিয়েছিলাম, আজকে পর্যন্ত ওনার কারিগরি সহযোগিতা দিয়ে গেছিলাম।
এগুলি নিয়ে আসেন, আমরা মারতে হবে তো, এগুলি নিয়ে আসেন একটু।
এবং এখানে মোটামুটি রোগ এবং পোকার যে পরিমাণ আক্রমণ হয় পুরাতন জাতগুলোতে, নতুন জাত হিসেবে এখানে তেমন হয় নাই এবং ফলন দেখা যাচ্ছে ভালো। আশা করা যাচ্ছে তার যে আমাদের যে এই জাতের যে লক্ষ্যমাত্রা এর থেকে আরো ভালো হবে বলে আমি ধারণা করতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমরা ফলন নেব তো।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আঞ্চলিক কার্যালয় খাগড়াছড়ির পক্ষ থেকে আমাদের এলএসটির যে প্রকল্প আছে, সেই এলএসটিডি প্রকল্পের অর্থায়নে এই খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান এই তিন জেলায় আমরা টোটাল ষোলোটি উপজেলায় একশো পঞ্চাশটি এই ট্রায়াল স্থাপন করেছি। এই ট্রায়ালের মাধ্যমে আমাদের ধান গবেষণা ইনস্টিটিউট যে স্থান ভিত্তিক যে জনপ্রিয় ধানের জাতগুলো আছে এবং যেগুলো আবহাওয়ার সাথে সমন্বয় করে সামঞ্জস্য করে যেগুলো জাতগুলো এখানে আমরা কৃষকদের দিই, সেই জাতগুলো আমরা প্রদর্শনী আমরা এখানে সেট করছি। সেই প্রদর্শনীগুলোর মধ্যে আমন মৌসুমে এই ব্রি ধান একশো তিন, এই ব্রি ধান একশো তিনে আমরা বাম্পার ফলন পেয়েছি। ইতিমধ্যে আমরা রামগড়, গুইমারা এবং মাটিরাঙ্গা উপজেলা থেকে তথ্য পেয়েছি, সেখানেও ফসল কর্তন হয়েছে, সেখানেও এই ব্রি ধান একশো তিনের খুব সুন্দর ফলন হয়েছে। এবং এই ব্রি ধান একশো তিনের যে সহ যে দেড়শোটি যে আমাদের যে একশো পঞ্চাশটি প্রদর্শনী আছে, এই প্রদর্শনীতে আমরা কৃষকদেরকে ফ্রিতে এলএসটিডি প্রকল্পের পক্ষ থেকে তাদের অর্থায়নে আমরা কৃষকদেরকে ধানের বীজ এবং সার, কীটনাশক এবং একটি সাইনবোর্ড আপনারা দেখতেছেন, এগুলো আমরা প্রদান করে থাকি। তো খাগড়াছড়ি জেলার কৃষকদের জীবনযাত্রার মান উন্নয়ন এবং খাগড়াছড়ি জেলাতে ধানের বাম্পার ফলনের জন্য এবং এই জেলার যে খাদ্য নিরাপত্তা সেটি নিশ্চিত করার বাংলাদেশ ধান গবেষণা আঞ্চলিক খাগড়াছড়ি আমরা সবাই কাজ করছি। আপনাদের খাগড়াছড়ি জেলার সকলের সহযোগিতা আমরা কামনা করছি।
আজকে আমরা জেলা কৃষি অধিদপ্তরের সাথে আমরা আজকে সার্কুলার পদ্ধতিতে সার্কেল পদ্ধতিতে যে কাটিং হয় সে আমনের কাটিং আমরা আজকে সম্পন্ন করলাম। আমরা ওনাদের সাথে আমাদের চিন্তা ভাবনাগুলো আমরা শেয়ার করেছি এবং আমি নিজেও ওনাদের আজকে সার্কেল পদ্ধতিতে আমনের যে কাটিং সেটা প্রত্যক্ষ করেছি। ওনারা ব্রিধান একশো তিনের আজকে কর্তন এখানে হচ্ছে, এখনো পর্যন্ত কর্তন কাজ চলছে। আশা করি ব্রিধান একশো তিনের ভালো ফলন খাগড়াছড়িতে হবে।
আমাদের খাগড়াছড়ি জেলায় চলতি অর্থ বছরে প্রায় উনত্রিশ হাজার হেক্টর জমিতে আমন ধান আবাদ হয়েছে। আমরা আজকেই আমন ধান কর্তন শুরু করলাম। ব্রিধান একশো তিন আপনারা দেখতেছেন মাঠে আমরা কর্তন করছি অলরেডি। আমাদের এখানে ওই পরিসংখ্যান অফিসের মধ্যে উপস্থিত আছেন, উনি সহ আমাদের সদর উপজেলার উপশহরের কৃষি কর্মকর্তা সহ আমরা এই কর্তন উদ্বোধন করলাম। আমরা আশা করতেছি এই একশো তিন যে ফলন দেখা যাচ্ছে প্রায় সাড়ে পাঁচ টনের উপরে ফলন হবে আমরা আশা করি। এটার মাধ্যমে আমাদের যে এই লক্ষ্যমাত্রা রয়েছে জেলার ভিতরে আমন আমাদের এই লক্ষ্যমাত্রা আমাদের অর্জন হবে।